হ্যালো, আশা করি তোমরা সবাই ভালো। হ্যালো, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি যে এনিমেটা রিভিউ করবো সেই এনিমের নাম হচ্ছে Love is war. তো এই এনিমেতে কি হয়? তো এই এনিমেতে একটা ছেলে থাকে, একটা মেয়ে থাকে। আমি জিনিসটা তোমাদেরকে এইভাবে বোঝাই। মনে করো তুমি একটা মেয়ে, আমি জানি তুমি মেয়ে না, তুমি ছেলে, তাও মনে করো তুমি একটা মেয়ে, আমি একটা ছেলে, তুমি আমাকে ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আমি মনে করি আমি তোমাকে ভালোবাসি, এটা যদি আমি তোমাকে বলি তাহলে তোমার কাছে আমি ছোট হয়ে যাব। আর তুমিও ঠিক সেম জিনিসটা মনে করো, তুমি যদি আমাকে বলো তুমি আমাকে ভালোবাসো, তাহলে তুমি আমার সামনে ছোট হয়ে যাবে। তো আমি এমন কিছু কাজ করতেছি যে কাজগুলো দেখা তুমি আমার ভালোবাসায় পড়তেছো, যেই কাজটা দেখা তুমি বলবা ও রোহন আমি তোমাকে ভালোবাসি।
আমি এমন কিছু করতেছি।
আর তুমি কি চাও? তুমিও সেম জিনিসটা চাও, তুমিও এমন কিছু কাজ করতেছো যেটা দেখে আমি বলবো ওফ আমি তোমাকে ভালোবাসি, কিন্তু কেউ আগে বলতে পারবো না। তো এই এনিমিতে ঠিক এমন ঘটনাই ঘটে এবং তাদের দুইজনের মাঝখানে ফাইটটা দেখতে সেই লাগে, মজা পাবো অনেক। তো এখানে ছেলে মেয়ে দুইজন অনেক ভালো স্টুডেন্ট, তো তারা একই কলেজে পড়ে এবং একই কলেজে পড়া অবস্থায় ছেলে মানে মেয়েকে বলতে পারে না আমি তোমাকে ভালোবাসি, কিন্তু সে এমন এমন কাজ করে যেন মেয়ের সামনে তার লেভেল ছোট না হয়। তো সে মনে করে যে আমি এমন কিছু করে ফেলতেছি, সে আমাকে দেখে মনে করতেছে যে আমি অনেক ছোট হয়ে যেতেছি, কিন্তু মেয়ে মনে মনে ওই ছেলের প্রত্যেকটা কাজ দেখে মনে করতেছে উফ সে কত জোস, আমিও এমন কিছু করতে চাই যেন সে আমাকে ভালোবাসে। তো এইভাবেই দুইজন দুজনের সাথে ফাইট করে, মনে করো কেউ আগে বলতে পারে না, কিন্তু তাদের কাজগুলো টার্গেট এটা থাকে যেন সামনের মানুষটা আমাকে বলে যে সে আমাকে ভালোবাসে, কিন্তু আমি বলতে পারি না। তো তারা শেষ পর্যন্ত কি বলতে পারে না বলতে পারে না, এই জিনিসটাই দেখো, মানে এটাই দুজন দুজনকে ভালোবাসে তাও বলতে পারে না এবং অপরজনকে দিয়ে বলানোর ট্রাই করে I love you. তো এই যে ওয়ারটা হয়, এই যুদ্ধটাই তোমার দেখে ভালো লাগবে। তাই এনিমির নাম দিচ্ছে Love is war. এবং ছেলে মেয়ে দুইজনই দেখতে সুন্দর, দুইজনই পারফেক্ট, তুমি দেখে মজা পাবো এনিমিটা। আমি তো দেখে মজা পাইছি, তুমিও মজা পাবো। ওকে, তো একটা ইউনিক এনিমি দেখতে চাইলে এই এনিমিটা দেখতে পারো।